তো গাইজ আজকে একটা কাজ করব, আজকে এলাকার একটা ট্যুর দিই। মানে আমার যা ভাই চাচা আর যা ফ্রেন্ডস বা যারা আত্মীয় আছে এদের একটা শুট নেই, যে কাদের গরু কেমন হয়েছে এটা আপনাদেরকে জানাই আজকে। তো বেরো যাই, চলেন। আসসালামু আলাইকুম। এরা হচ্ছে আমার বোন। আপু গরু কিনে ফেলছে আলহামদুলিল্লাহ। আপু কত দিয়ে গরু কিনছে?
আসসালামু আলাইকুম। গরু কিনেছি 1,60,000, ঠিক আছে, নিজে একা যে কিনেছি এইবার আলহামদুলিল্লাহ।
কোন হাট থেকে?
আমি হেমায়তপুর একজন আমার দুধ দেয় গোয়াল, ওর বাসা থেকে পালা গরু নিয়েছি আর কি।
যাক আলহামদুলিল্লাহ, আপু কিন্তু একা গিয়ে গরু কিনছে। সবাই দোয়া করবেন আপুর জন্য।
হ্যাঁ, সবাই দোয়া করবেন, সবার জন্য কোরবানি সুন্দর মতো আল্লাহ কবুল করে, সবার কোরবানি ভালো হোক, আমিন আমিন।
গরুটা কত নিছে?
1,65,000।
কোন হাট থেকে নেওয়া হয়েছে? তেজগাঁ।
তেজগাঁ।
তেজগাঁ হাট থেকে। গরু কিনে খুশি?
হ্যাঁ।
অনেক তুমি অনেক খুশি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। এই গরুটা পড়েছে 1,65,000। তো এখানে আমার চাচাতো ভাই কাজিনের এই গরুটা মাশাআল্লাহ দেখেন, এই গরুটা পড়ছে, যাই পড়ছে আমার ভাইকে জিজ্ঞেস করি, ব্রো এটা কত পড়ছে? আগে তোমার নামটা একটু বলো।
আচ্ছা, আমার নাম ফারদিন।
কত পড়ছে গরুটা?
170।
কোন হাট থেকে নেওয়া হয়েছে?
এটা হচ্ছে হাসনাবাদ থেকে নিচ্ছি আমি,
হাসনাবাদ হাট থেকে। 170 হাসিল ছাড়া।
হাসিল ছাড়া। হাসিল আর কি বলবো বল, এটা তো সবাই জানেই, লাগবেই, কারণ হাসিল ছাড়া তো কোরবানি হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমাদের গরুর প্রাইস আছে। দেখেন একটু সবাই গরুটা মাশাআল্লাহ সুন্দর একটা কালার। হ্যাঁ
এটা হচ্ছে আমার ছোট চাচুর গরু, এটা হচ্ছে 1.33-এ নেওয়া, সেম হাট থেকেই।
আচ্ছা আচ্ছা,
আর না, ওটা হ্যাঁ জোড়া বলা যায়, মানে দুটো দুই জায়গা থেকে নেওয়া হয়েছে, বাট হাট সেম।
জোড়াটা
ওটা হচ্ছে 1.37-এ নেওয়া হয়েছে,
এটা হয়েছে 137 আর এটা হয়েছে 133।
1.33।
এটা শরীফ চাচুর গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা গরু হয়েছে। এরপরে যাব আমরা আমার আরেক চাচাতো ভাইয়ের গরুর সামনে। তো এখানে আমার কাজিন যে চাচাতো ভাই, ওর গরুটা দেখাতে আসলাম। এই গরুটা কত পড়ছে? তোমার নামটা একটু বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম রাইফ আহমেদ। আর এই গরুটার পড়ছে 1,70,000।
গরুটা এটা গরুটা কোনখান থেকে নেওয়া হয়েছে?
এটা হলো সিরাজগঞ্জ চান্দাইকোনা।
চান্দাইকোনা থেকে নেওয়া হয়েছে। একটু আমরা গরুটা দেখি। আর সাথে একটা খাসিও আছে। এই খাসিটা
এটাও একই হাট থেকে কেনা, এটা হলো 20,000 টাকা পড়ছে।
20,000 টাকা দিয়ে এত সুন্দর খাসি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খাসি। গরুটাকে একটু আমরা দেখি ঠিক মতো। মাশাআল্লাহ সুন্দর একটি গরু। এদিকে এদিকে একটু, এদিকে একটু, এদিকে একটু, এই তো মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। গরু করে গরু কিনে খুশি তো?
জি জি খুশি।
এই গরুটা
এটা তানভীর ভাইয়াদের মানে ফুপির গরু, এটা হইলো 1,45,000।
আচ্ছা 1,45,000 তানভীর ভাইয়াদের। এটাও সেম হাট থেকে।
হ্যাঁ, এটাও চান্দাইকোনা হাট থেকে কেনা, সিরাজগঞ্জ।
তার মানে এই তিনোটাই এক হাট থেকে কেনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত পড়ছে আপনার গরুটা?
আমার গরুটা পড়ছে 2,46,000 টাকা।
এটা কোন হাট থেকে নেওয়া হয়েছে?
এটা সিরাজগঞ্জ চান্দাইকোনা।
সিরাজগঞ্জ চান্দাইকোনা।
হ্যাঁ।
গরু নিয়ে খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গরুটা সিরাজগঞ্জের চান্দাইকোনা থেকে আনা হয়েছে। মাশাআল্লাহ, গরু অনেক সুন্দর, কালার যেমন অনেক সুন্দর সাইজ। লিটন চাচুর গরু, এটা কত পড়ছে?
74।
এটা পড়ছে 1,74,000 টাকা। এরপরে হচ্ছে আপনার এদিকে বাবু চাচুর দুইটা গরু আছে এখানে।
4,10,000।
4,10,000 পড়ছে না?
জি, 4,10,000।
আচ্ছা, এই দুইটা হচ্ছে কি বাবু চাচুর 4,10,000 টাকা। আর এই গরুটা কার?
জি, এটাও বাবু চাচু।
এই গরুটা এটা বাবু চাচুর। এই গরুটা কত পড়ছে?
দুইটা 4,10,000 পড়ছে।
আচ্ছা, এটা বাবু চাচুর 2 লাখ 4 পড়ছে। বাবু চাচু এখানে এখন আপাতত নাই, তো যার কারণে আর কি ওনার ভিডিওটা না সম্ভব হয়নি। কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা গরু অনেক সুন্দর, শাহিওয়াল জাতের গরু। এটা হচ্ছে একটু চাঁদ কপালের, মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে আমার আরেক চাচাতো ভাই, আরেক চাচার বাসা। তো এই গরু আগে ওনার নামটা?
আমার নাম সাফাইয়াত।
আচ্ছা, এই গরুটা কোন হাট থেকে নেওয়া হয়েছে?
এটা তেজগাঁ, তেজগাঁ কলোনি বাজার হাট।
কলোনি বাজার। কত নিচ্ছে এটা?
1,70,000।
1,70,000-এ এই গরুটা নিছে। এ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর একটি গরু। তো চলেন আগাই। এটা হচ্ছে আমার আরেক চাচার গরু, দুলাল চাচুর গরু, শারফিনদের আর কি। তো এই গরুটা নেওয়া হয়েছে 1,30,000 টাকা মানিকগঞ্জ থেকে। মাশাআল্লাহ সুন্দর কালার, সুন্দর একটা গরু। আর এরই পাশে আকাশ, এই গরুটা হচ্ছে আমার আরেক চাচার গরু, হারুন চাচুর, ওনার গরু এটা। এটা নিচে কত? 1.15, 1.15 নিচে এই গরুটা। মাশাআল্লাহ সুন্দর গরু। এটাও নেওয়া হয়েছে মানিকগঞ্জ থেকে। যাই হোক, আসেন এবার আমরা আলামিনের ভিডিওটাতে, আলামিনের গরুটা আমরা এখন দেখবো। তো আমরা এখন আসলাম আলামিনের গরুর সামনে। মাশাআল্লাহ সুন্দর একটি গরু, বলা যায় বাম্পার, কিন্তু আমরা তো এইসব শব্দগুলো বলি না বা ইউজ টু না। যাই হোক মাশাআল্লাহ সুন্দর একটি গরু, গরুটা দেখেন একটু মাশাআল্লাহ। তো আমরা এর যে মালিকের সাথে একটু কথা বলি, আলামিন মৃধা আমাদের যে ডিওপি, তার সাথে। কত নিয়েছে ভাই?
এটা 117।
117 নিয়েছে।
জি।
কোন হাট থেকে নিয়েছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ, মাশাআল্লাহ সুন্দর জায়গা থেকে নিয়েছে। ওটা আসলে অনেক সুন্দর। কত নিছে?
117।
1,17,000 টাকা হাসিল ছাড়া।
জি।
আচ্ছা, জি জি, কি আপনি আমার সাথে থাকতে থাকতে আপনার কি অভ্যাস নাই? আপনার গোটা সেরকম হয়েছে তোমার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু হয়েছে। তো আজকে আমরা আলামিনের ভিডিওটা দিয়ে শেষ করলাম, যেহেতু সবসময় আমার সাথে ছিল আর ক্যামেরা পিছনে ছিল, যার কারণে আর কি কখনো ক্যামেরার সামনে আসতে পারিনি। তো আজকে আমরা এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।